যখনই টাকা পয়সার প্রয়োজন হবে, রিজিকের প্রয়োজন হবে, বিপদ দুশ্চিন্তা টেনশনের মধ্যে পড়ে যাবেন, এই পরীক্ষিত আমলটি করবেন।
যখনই টাকা পয়সার প্রয়োজন হবে, রিজিকের প্রয়োজন হবে, বিপদ দুশ্চিন্তা টেনশনের মধ্যে পড়ে যাবেন, এই পরীক্ষিত আমলটি করবেন।
এটি এমন একটি আমল, করতে দেরি আল্লাহর সাহায্য আসতে দেরি হয় না।
এটি এমন একটি আমল, করতে দেরি আল্লাহর সাহায্য আসতে দেরি হয় না।
সুনানে আবু দাউদ শরীফের হাদিস।
সুনানে আবু দাউদ শরীফের হাদিস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী নাম তার আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের মধ্যে গেলাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদের মধ্যে গেলাম।
যাওয়ার পরে দেখলাম একজন যুবক সাহাবী নাম তার আবু উমামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছে।
যাওয়ার পরে দেখলাম একজন যুবক সাহাবী নাম তার আবু উমামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা বসে বসে চোখের পানি ছেড়ে কান্না করতেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইবকিকা ইয়া আবা উমামা, হে আবু উমামা কেন কান্না করো, কেন চিন্তিত, চোখের পানি সারিয়া সারিয়া কেন কান্না করো, আর এই সময় তুমি মসজিদের মধ্যে কেন আসলাম?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইবকিকা ইয়া আবা উমামা, হে আবু উমামা কেন কান্না করো, কেন চিন্তিত, চোখের পানি সারিয়া সারিয়া কেন কান্না করো, আর এই সময় তুমি মসজিদের মধ্যে কেন আসলাম?
এখন তো নামাজের সময় নয়, এই সময় কেন মসজিদের মধ্যে আসলাম, কারণটা কি আমার বলো?
এখন তো নামাজের সময় নয়, এই সময় কেন মসজিদের মধ্যে আসলা, কারণটা কি আমার বলো?
আবু উমামা চোখের পানি সারিয়া কান্না করে বলে, পয়গম্বর অনেক ঋণ হয়ে গেছি, অনেক ঋণ করে ফেলেছি, মানুষ ঋণের জন্য চাপ দিচ্ছে, ও পয়গম্বর টাকার অভাব, দুশ্চিন্তায় পড়ে গেছি, টেনশনে পড়ে গেছি, এমন মুসিবতের মধ্যে পড়েছি, আমার থেকে বিপদগ্রস্ত মনে হয় আর কেউ নাই, এই জন্য করে থাকতে পারলাম না, মসজিদের মধ্যে চলে এলাম।
আবু উমামা চোখের পানি সারিয়া কান্না করে বলে, পয়গম্বর অনেক ঋণ হয়ে গেছি, অনেক ঋণ করে ফেলেছি, মানুষ ঋণের জন্য চাপ দিচ্ছে, পয়গম্বর টাকার অভাব, দুশ্চিন্তায় পড়ে গেছি, টেনশনে পড়ে গেছি, এমন মুসিবতের মধ্যে পড়েছি, আমার থেকে বিপদগ্রস্ত মনে হয় নাই, এই জন্য করে থাকতে পারলাম না, মসজিদের মধ্যে চলে এলাম।
আমরা যখন বিপদের মধ্যে পড়ি মসজিদ সারিয়া দেয়।
আমরা যখন বিপদের মধ্যে পড়ি মসজিদ সারিয়ে দেয়, ইমাম যখন বলে যুবক নামাজ পড়ো ভাই নামাজ পড়ো, হুজুর সমস্যা সমাধান হইতে দেন, হুজুর ঝামেলার মধ্যে আছি, সমস্যা সমাধান হইলে নামাজ আদায় করব।
ইমাম যখন বলে যুবক নামাজ পড়ো বা এই নামাজ পড়ো, বলে হুজুর সমস্যা সমাধান হইতে দেন, হুজুর ঝামেলার মধ্যে আসি, সমস্যা সমাধান হইলে নামাজ আদায় করব। না না, সমস্যা সমাধানের জায়গা হলো মসজিদ, সাজদার মধ্যে পড়ে যাও।
না না, সমস্যা সমাধানের জায়গা হলো মসজিদ, সেজদার মধ্যে পড়ে যাও।
আল্লাহ নিজেই বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ নিজে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
হে মুমিনেরা, যখন তোমাদের সাহায্যের প্রয়োজন হবে তোমরা সালাতের মধ্যে দাঁড়িয়ে যাও, সবর করো, ধৈর্য ধারণ করো।
হে মুমিনেরা, যখন তোমাদের সাহায্যের প্রয়োজন হবে তোমরা সালাতের মধ্যে দাঁড়িয়ে যাও, সবর করো, ধৈর্য ধারণ করো।
আর এখন আমরা বিপদে পড়লে নামাজ ছাড়িয়া দেই।
আর এখন আমরা বিপদে পড়লে নামাজ ছাড়িয়া দেই।
আল্লাহর হাবিব বললেন, কি টেনশন বলো?
আল্লাহর হাবিব বললেন, কি টেনশন বলো?
ও নবী, আমি অনেক ঋণ করেছি ও পয়গম্বর, এই জন্য মসজিদের মধ্যে চলে এসেছি।
ও নবী, আমি অনেক ঋণ করেছি ও পয়গম্বর, এই জন্য মসজিদের মধ্যে চলে এসেছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা, তোমাকে এমন একটা দোয়া শিখাইয়া দিব কি, যে এই দোয়াটি সকাল সন্ধ্যা তুমি যদি পড়তে পারো, সকালে তিনবার, বিকালে তিনবার, অর্থাৎ ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, যদি তুমি দোয়াটি পড়তে পারো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ অবশ্যই তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেবে, দুশ্চিন্তা টেনশন থেকে মুক্ত করে দেবে, ঋণ পরিশোধ করবার তৌফিক দেবে, আর আল্লাহ তাআলা রিজিক দিয়া পরিপূর্ণ করে দেবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা, এমন একটা দোয়া শিখায় দিব কি, যে দোয়াটি সকাল সন্ধ্যা তুমি যদি পড়তে পারো, সকালে তিনবার, বিকালে তিনবার, অর্থাৎ ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, যদি তুমি দোয়াটি পড়তে পারো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ অবশ্যই তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেবে, দুশ্চিন্তা টেনশন থেকে মুক্ত করে দেবে, ঋণ পরিশোধ করবার তৌফিক দেবে, আর আল্লাহ তাআলা রিজিক দিয়া পরিপূর্ণ করে দেবে।
আবু দাউদ শরীফের 5555 নম্বর হাদিস শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
আবু দাউদ শরীফের 5555 নম্বর হাদিস শুনলে আশ্চর্য হয়ে যাবে।
এই কথা বলবার পরে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও পয়গম্বর, অবশ্যই আপনি আমাকে দোয়াটি শিক্ষা দেন।
এই কথা বলবার পরে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও পয়গম্বর, অবশ্যই আপনি আমাকে দোয়াটি শিক্ষা দেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা রে, তুমি অবশ্যই পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু উমামা রে, তুমি অবশ্যই পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটি এমন পাওয়ারফুল, আশ্চর্য হয়ে যাবেন আপনি।
এই দোয়াটি এমন পাওয়ারফুল, আশ্চর্য হয়ে যাবেন এই আমলটি করলে রিজিকের ব্যবস্থা হয়, টাকার ব্যবস্থা হয়, অর্থের ব্যবস্থা হয়, দুশ্চিন্তা দূর হয়, টেনশন দূর হয়, বালা মুসিবত দূর হয়।
এই আমলটি করলে রিজিকের ব্যবস্থা হয়, টাকার ব্যবস্থা হয়, অর্থের ব্যবস্থা হয়, দুশ্চিন্তা দূর হয়, টেনশন দূর হয়, বালা মুসিবত দূর হয়। আল্লাহ ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেন, মনের আশা আল্লাহ পূর্ণ করে দেয়।
আল্লাহ ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেন, মনের আশা আল্লাহ পূর্ণ করে দেয়।
আল্লাহ তাআলা তার যা চাওয়া আছে সব চাওয়া পূর্ণ করে দেয়।
আল্লাহ তাআলা তার যা চাওয়া আছে সব চাওয়া পূর্ণ করে দেয়।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটি অন্য কিতাবের মধ্যে একটু ভিন্নভাবেও আছে, এই জন্য যে যেটা পড়েন পারেন, কোনো সমস্যা নাই, যে যেটা পারেন ওইটাই পড়েন।
এই দোয়াটি অন্য কিতাবের মধ্যে ভিন্নভাবেও আছে, এই জন্য যে যেটা পড়েন পারেন, কোনো সমস্যা নাই, যে যেটা পারেন ওইটাই পড়েন।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখাইয়া চলে গেলেন।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া চলে গেলেন।
ওই সাহাবী আমল শুরু করে দিয়েছে।
ওই সাহাবী আমল শুরু করে দিয়েছে।
কিছুদিন পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাথে তার সাক্ষাৎ হয়ে গেল।
কিছুদিন পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাথে সাক্ষাৎ হয়ে গেল।
আল্লাহর হাবিব বলেন, আবু উমামা, অনেক দিন হলো তোমাকে দেখি না, কি অবস্থা বলো, এখন হাসতেছো, তোমাকে খুশি দেখাচ্ছে, কয়েকদিন আগেও তো কাঁদতেছিলাম, মনের মধ্যে টেনশন ছিল, চেহারার মধ্যে টেনশনের চাপ ছিল।
আল্লাহর হাবিব বলেন, আবু উমামা, অনেক দিন হলো তোমাকে দেখি না, কি অবস্থা বলো, এখন হাসতেছো, তোমাকে খুশি দেখাচ্ছে, কয়েকদিন আগেও তো কাঁদতেছিলাম, মনের মধ্যে টেনশন ছিল, চেহারার মধ্যে টেনশনের চাপ ছিল।
আবু উমামা বলে, পয়গম্বর আপনি দোয়া শিক্ষা দিয়েছেন, নবী আমি দোয়া পড়েছি, আমল করেছি, আল্লাহ এত ধন আমাকে দিয়েছে, এখন আমি ঋণ পরিশোধ করেছি, এখন আমি দান করেও শেষ করতে পারি না।
আবু উমামা বলে, পয়গম্বর আপনি দোয়া শিক্ষা দিয়েছেন, নবী আমি দোয়া করেছি, আল্লাহ এত ধন আমাকে দিয়েছে, এখন আমি ঋণ পরিশোধ করেছি, এখন আমি দান করেও শেষ করতে পারি না।
আপনি যে দোয়া শিখেছেন, এখন আল্লাহ এমন ধন সম্পদ আমারে দিছে, ইয়াকিনান বিকলবি।
আপনি যে দোয়া শিখেছেন, এখন আল্লাহ এমন ধন সম্পদ আমারে দিছে, ইয়াকিনান আরে কলবের মধ্যে বিশ্বাস থাকতে হবে, আমলের সাথে বিশ্বাসের সম্পর্ক আছে, ইখলাসের সম্পর্ক আছে।
আরে কলবের মধ্যে বিশ্বাস থাকতে হবে, আমলের সাথে বিশ্বাসের সম্পর্ক আছে, এখলাসের সম্পর্ক আছে। আমল করবেন বিশ্বাস নেই, এখলাস নেই, আমলে কাজ হবে না।
আমল করবেন বিশ্বাস নেই, ইখলাস নেই, আমলে কাজ হবে না।
এই জন্য বেশি বেশি আমল করতে হবে।
এই জন্য বেশি বেশি আমল করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, রিজিকের ফয়সালা কারো হাতে দেই নাই, রিজিক জমিন থেকে নয়, বরং রিজিক আল্লাহ আসমান থেকে দেয়।
আল্লাহ তাআলা বলেন, রিজিকের ফয়সালা কারো হাতে দেই নাই, রিজিক জমিন থেকে নয়, বরং রিজিক আল্লাহ আসমান থেকে দেয়।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন।
সূরা হুদ 12 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন।
সূরা হুদ 12 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন।
আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর জানদার প্রাণীকে, মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ যা কিছু দেখেন আর না দেখেন, গরু বকরি বেড়া দুম্বা সাপ বিচ্ছু যা কিছু দেখেন, সব প্রাণীকে আল্লাহ আসমান থেকে রিজিক দেয়।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর জানদার প্রাণীকে, মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ যা কিছু দেখেন আর না দেখেন, গরু বকরি ভেড়া দুম্বা সাপ বিচ্ছু যা কিছু দেখেন, সব প্রাণীকে আল্লাহ আসমান থেকে রিজিক দেয়।
আমরা তো মনে করি দুনিয়ার নিচ জমিনের নিচ থেকে রিজিক উঠে না, আসমান থেকে আল্লাহ জমিনের মধ্যে দেয়।
আমরা তো মনে করি জমিনের নিচ থেকে রিজিক উঠে না, আসমান থেকে আল্লাহ জমিনের মধ্যে দেয়।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মাধ্যমে আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠায়।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মাধ্যমে আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠায়।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু মুস্তাকাররাহা, যখন তোমরা মায়ের গর্ভে ছিলাম, বাবা শুক্রকীট আর মায়ের ডিম্বাণু ছিলাম, তখন রিজিক দিয়েছিলাম।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু মুস্তাকাররাহা, যখন তোমরা মায়ের গর্ভে ছিলাম, বাবা শুক্রকীট আর মায়ের ডিম্বাণু ছিলাম, তখন রিজিক দিয়েছিলাম।
ও মুস্তাউদাহা, যখন মরে যাও, মাটির নিচে মিশে যাও, তখন আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি।
মুস্তাউদাহা, যখন মরে যাও, মাটির নিচে মিশে যাও, তখন আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি।
ওয়াইদাল কুবুর বুসিরাত, একদিন আসবে কবর উন্মোচিত করা হবে, আমাদেরকে আবার জিন্দা করা হবে, কবর থেকে আমরা সবাই সশরীরে উঠব।
ওয়াইদাল কুবুর বুসিরাত, একদিন আসবে উন্মোচিত করা হবে, আমাদেরকে আবার জিন্দা করা হবে, কবর থেকে আমরা সবাই সশরীরে উঠব।
আল্লাহ বলেন, ওই কবর জগতেও তোমাদেরকে আমি জিন্দা রাখি।
আল্লাহ জগতেও তোমাদেরকে আমি জিন্দা রাখি।
সুবহানাল্লাহ। দুনিয়ার 60, 65, 50, 70, 80 বছর শুধু রিজিক দেয় না, মৃত্যুর পরে কবর জগৎ আল্লাহ রিজিক পৌঁছায়।
সুবহানাল্লাহ। দুনিয়ার 60, 65, 50, 70, 80 বছর শুধু রিজিক দেয় না, মৃত্যুর পরে কবর জগৎ আল্লাহ রিজিক পৌঁছায়।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি তোমারে বানাইছি, আমি তোমাকে সুষম করেছি, সুবিন্যস্ত করেছি।
আমি তোমাকে বানাইছি, আমি তোমাকে সুষম করেছি, সুবিন্যস্ত করেছি।
বান্দারে, আমি নিজের কুদরতি হাত দিয়ে তোমার চেহারাটা বানাইছি।
বান্দারে, আমি নিজের কুদরতি হাত চেহারাটা বানাইছি।
আল্লাহ বলে, আসমান বানাইছি হাত দিয়ে দড়ি নাই, জমিন বানাইছি হাত দিয়ে দড়ি নাই, আরশ করেছি, লৌহ কলম বানাইছি হাত দিয়ে ধরি নাই।
আল্লাহ বলে, আসমান বানাইছি, হাত দিয়ে দড়ি নাই, জমিন বানাইছি, হাত দিয়ে দড়ি নাই, আরশ করেছি, লৌহ কলম বানাইছি, হাত দিয়ে দড়ি নাই।
তুমি ছোট্ট হতে পারো, দুর্বল হতে পারো, তোমার এই চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে টিপা টিপা বানাইছি।
তুমি ছোট্ট হতে পারো, দুর্বল হতে পারো, তোমার এই চেহারাটা আমি আল্লাহ আমার হাত দিয়ে টিপা টিপা বানাইছি।
আমি চাই না আমার হাত দিয়ে বানানো ওই চেহারা জাহান্নামে যাক।
আমি চাই না আমার হাত দিয়ে বানানো চেহারা জাহান্নামে যাক।
হে বান্দা বান্দি, তোমরা কষ্ট পাওয়াটা আমি চাই না, তোমরা আমার ইবাদত বন্দিগি করো।
হে বান্দা বান্দি, তোমরা কষ্ট পাও, আমি চাই না, তোমরা আমার ইবাদত বন্দেগী করো।
আমি আল্লাহ রিজিক চাই না, রিজিক তো আমি আল্লাহ দেব।
আমি রিজিক চাই না, রিজিক আমি আল্লাহ দেব, ইবাদত তোমরা করবা আর আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করব।
ইবাদত তোমরা করবা আর আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করব। এই জন্য সকালে তিনবার, বিকালে তিনবার এই দোয়াটি পাঠ করবেন।
এই জন্য সকালে তিনবার, বিকালে তিনবার এই দোয়াটি পাঠ করবেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আবু দাউদ শরীফের 5555 নম্বর হাদিস যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ রিজিকের ব্যবস্থা হবে, বিপদ দূর হবে, টেনশন দূর হবে, অর্থের ব্যবস্থা হবে।
আবু দাউদ 5555 নম্বর হাদিস যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ রিজিকের ব্যবস্থা হবে, বিপদ দূর হবে, টেনশন দূর হবে, অর্থের ব্যবস্থা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণ পরিশোধ করবার তৌফিকও আপনাকে দিয়ে দিবেন।
পাক রব্বুল আলামিন ঋণ পরিশোধ করবার তৌফিকও।